Easy Learning য়ে সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব গণতন্ত্র নিয়ে। গণতন্ত্র এই শব্দটা আমরা তো প্রায়ই শুনি, তাই না? কিন্তু এর আসল মানেটা কি? চলুন আজ আমরা এই ব্যাপারটার একদম গভীরে যাই আর বোঝার চেষ্টা করি যে একটা শাসন ব্যবস্থাকে ঠিক কখন সত্যিকারের গণতান্ত্রিক বলা যায়।
গণতন্ত্র নিয়ে কথা উঠলেই আব্রাহাম লিঙ্কনের এই বিখ্যাত উক্তিটা সবার আগে মনে পড়ে। কি সহজ আর সুন্দর কথা, তাই না? মানে মূল আদর্শটা খুব পরিষ্কার, ক্ষমতা থাকবে একেবারে জনগণের হাতে।
কিন্তু একটু ভেবে দেখলে মনে হবে, ব্যাপারটা কি আসলেই এত সহজ? যা কিছু দেখতে সহজ মনে হয়, তার ভেতরে কিন্তু প্রায় অনেক প্যাচ থাকে। চলুন তো এই সহজ সংজ্ঞাটাকে একটু নাড়াচাড়া করে দেখি।
আর এখানেই কিন্তু আসল সমস্যাটা। অনেক দেশেই তো নির্বাচন হয়, তার মানে কি সবাই গণতান্ত্রিক? একদমই না। আমাদের আসল গণতান্ত্রিক সরকার আর যারা শুধু গণতন্ত্রের ভান করে, তাদের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। শুধু নির্বাচন হলেই সবকিছু হয়ে যায় না।
আচ্ছা, তাহলে চলুন এই সহজ সংজ্ঞাটা দিয়ে শুরু করা যাক। আমরা এই সংজ্ঞাটাকে একদম ব্যবচ্ছেদ করে ফেলব। এক এক করে দেখব এই সরকারের শাসক আসলে কারা, নির্বাচিত হওয়ার মানেটা ঠিক কি, আর সবশেষে এই যে জনগণ, এই জনগণ বলতে ঠিক কাদের বোঝানো হচ্ছে।
তো আমাদের প্রথম প্রশ্নটাই হল, এই শাসক কারা? কাদের হাতে আসল ক্ষমতাটা থাকে? চলুন এটাই প্রথমে জেনে নিই।
দেখুন, এটাই হলো একটা সত্যিকারের গণতন্ত্রের প্রথম আর সবচেয়ে জরুরি শর্ত। কারণটা খুব সোজা। ভাবুন তো, জনগণ ভোট দিয়ে নেতা নির্বাচন করল, কিন্তু আসল সিদ্ধান্তটা যদি সেই নেতারা নিতেই না পারেন, তাহলে ওই ভোটের কি কোনো দাম থাকল? একদমই না। এই শর্তটা কিভাবে ভাঙা হতে পারে সেটা বোঝার জন্য পাকিস্তানের ঘটনাটা একটা দারুণ উদাহরণ। উনিশশো নিরানব্বই সালে জেনারেল পারভেজ মোশাররফ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা নেন। এরপর তিনি এমন কিছু কাজ করেন যা জনগণের ভোটে জেতা নেতাদের ক্ষমতাকে একেবারে খর্ব করে দেয়।
পাকিস্তানে তখন ঠিক এটাই হয়েছিল। লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার নামে একটা আইন জারি করা হয়। এর ফলে আসল ক্ষমতা নির্বাচিত প্রতিনিধিদের হাতে আর রইলই না। হ্যাঁ, নির্বাচন হতো, কিন্তু শেষ কথা বলার ক্ষমতাটা ছিল জেনারেল মোশাররফ আর তার সামরিক অফিসারদের হাতে, যাদের কিন্তু জনগণ ভোট দিয়ে আনেনি। তার মানে গণতন্ত্রের প্রথম শর্তটাই এখানে পূরণ হল না। তাহলে বোঝা যাচ্ছে শুধু নির্বাচিত প্রতিনিধি থাকলেই হবে না। এবার চলুন সংজ্ঞার পরের শব্দটা দেখি, নির্বাচিত। একটা নির্বাচনকে কখন আমরা গণতান্ত্রিক বলতে পারি, এর মানেটা কি? এটা হলো গণতন্ত্রের দ্বিতীয় বৈশিষ্ট্য। নির্বাচনটা হতে হবে ফ্রি অ্যান্ড ফেয়ার, মানে এমন একটা ব্যবস্থা যেখানে জনগণের কাছে বেছে নেওয়ার মতো একাধিক অপশন থাকে। আর সবচেয়ে বড় কথা, যারা ক্ষমতায় আছে তাদের হেরে যাওয়ার একটা বাস্তব সম্ভাবনাও থাকতে হবে। যদি নির্বাচনের ফলাফল আগে থেকেই ঠিক করা থাকে, তাহলে তো ওটার গণতান্ত্রিক নির্বাচন হল না।
ব্যাপারটা আরও ভালোভাবে বুঝতে চীন আর মেক্সিকোর উদাহরণটা দেখা যাক। যেমন ধরুন, চীনের নির্বাচন হয়, কিন্তু সেখানে আসলে বেছে নেওয়ার মতো কোনো বিকল্পই নেই। ভোটারদের কেবল শাসক দলের ঠিক করে দেওয়া প্রার্থীদেরই ভোট দিতে হয়। আবার মেক্সিকোতে দু হাজার সাল পর্যন্ত অনেকগুলো দল ছিল, কিন্তু শাসক দলটা এমন সব কারচুপি করত যে অন্য দলগুলোর জেতার কোনো ন্যায্য সুযোগই থাকত না।
এই কার্টুনটা দেখুন, কি দারুণভাবে পুরো ব্যাপারটা ফুটিয়ে তুলেছে। গণতন্ত্র লেখা একটা ব্যালট বক্সকে ডাস্টবিনে ফেলে দেওয়া হচ্ছে। মানে গণতন্ত্রের নামে যা হচ্ছে তা আসলে একটা লোক দেখানো নাটক ছাড়া আর কিছুই না, যেখানে জনগণের মতামতের কোনো দামই নেই। বেশ, তাহলে এবার আমাদের সংজ্ঞার শেষ শব্দটার দিকে যাওয়া যাক, জনগণ। আচ্ছা, এই জনগণ বলতে ঠিক কাদের বোঝায়? আর একটা গণতান্ত্রিক দেশে তাদের কি কি অধিকার থাকা উচিত?
গণতন্ত্রের তিন নম্বর বৈশিষ্ট্যটা হল রাজনৈতিক সমতা। সহজ কথায়, দেশের প্রত্যেক প্রাপ্তবয়স্ক নাগরিকের একটাই ভোট থাকবে এবং প্রত্যেকটা ভোটের মূল্য হবে সমান। মানে কে ধনী, কে গরিব, কে নারী, কে পুরুষ বা কার কী ধর্ম, এসবের ওপর ভোটের মূল্য নির্ভর করবে না। সবার ভোটের দাম এক।
কিন্তু জানেন, পৃথিবীর অনেক দেশেই এই নিয়মটা মানা হয় না বা হতো না। যেমন সৌদি আরবে দুই হাজার পনেরো সাল পর্যন্ত নারীদের ভোট দেওয়ারই অধিকার ছিল না। এস্তোনিয়াতে রুশ সংখ্যালঘুদের জন্য ভোট দেওয়া কঠিন ছিল। আবার ফিজিতে একজন আদিবাসী ফিজিয়ানের ভোটের মূল্য একজন ভারতীয় বংশোদ্ভূত ফিজিয়ানের ভোটের চেয়ে বেশি ছিল। ভাবা যায়?
আর এবার আসি আমাদের শেষ অর্থাৎ চার নম্বর বৈশিষ্ট্যে, সেটা হলো ক্ষমতার ওপর সীমাবদ্ধতা। নির্বাচনে জিতে গেলেই কিন্তু কোনো সরকার যা খুশি তাই করতে পারে না। একটা সত্যিকারের গণতান্ত্রিক সরকারকে সবসময় সংবিধান আর দেশের নাগরিকদের মৌলিক অধিকার এর সীমার মধ্যে থেকেই কাজ করতে হয়। জিম্বাবুয়ের ঘটনাটা একবার ভাবুন। রবার্ট মুগাবের দল নির্বাচনে জিতত আর তিনি বেশ জনপ্রিয় ছিলেন, কিন্তু তার সরকারকে কি গণতান্ত্রিক বলা যায়? তারা নিজেদের ক্ষমতা বাড়াতে বারবার সংবিধান বদলেছে, বিরোধী দলকে হয়রান করেছে, মিডিয়ার স্বাধীনতা কেড়ে নিয়েছে, এমনকি আদালতের রায় পর্যন্ত মানত না। এর থেকে কি বোঝা যায়? শুধু নির্বাচনে জেতাই গণতন্ত্র নয়।
সুতরাং জিম্বাবুয়ের ঘটনা থেকে আমরা একটা বড় শিক্ষা নিতে পারি। কোনো সরকার খুব জনপ্রিয় হতে পারে, কোনো নেতাও খুব জনপ্রিয় হতে পারেন, কিন্তু তার মানেই এই না যে তারা গণতান্ত্রিক। আসল পরীক্ষাটা হলো, তারা কি ক্ষমতার সীমা মেনে চলছে? তারা কি নাগরিকদের অধিকারকে সম্মান করছে?
তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা গণতন্ত্রের একটা পরিষ্কার ছবি পেলাম, তাই না? চলুন আমরা যা যা শিখলাম সবগুলোকে এক জায়গায় করে একটা ফাইনাল সংজ্ঞা তৈরি করে ফেলি। এই হলো গণতন্ত্রের চারটি মূল স্তম্ভ। প্রথমত, ফাইনাল ডিসিশন নেবেন নির্বাচিত নেতারাই। দ্বিতীয়ত, নির্বাচন হবে অবাধ ও সুষ্ঠু। তৃতীয়ত, এক ব্যক্তি এক ভোট এবং সব ভোটের মূল্য সমান। আর চতুর্থত, সরকারের ক্ষমতা সংবিধান আর নাগরিক অধিকারের গণ্ডির মধ্যে থাকবে। এই চারটে শর্ত পূরণ হলেই তবে একটা সরকারকে সত্যিকারের গণতান্ত্রিক বলা যেতে পারে।
এই কথাটা কিন্তু আমাদের অনেক কিছু ভাবায়। দেখুন, গণতন্ত্র কিন্তু কোনো নিখুঁত ব্যবস্থা না, এরও অনেক সমস্যা আছে, অনেক ত্রুটি আছে। কিন্তু এর সমাধানটা কি? সমাধানটা হয়তো আরও বেশি গণতন্ত্র চর্চার মধ্যেই লুকিয়ে আছে। আরও বেশি স্বচ্ছতা, জনগণের আরও বেশি অংশগ্রহণ, এগুলোই হয়তো গণতন্ত্রকে আরও শক্তিশালী করে তুলতে পারে।
গণতন্ত্রের মতো এরকম আরও অনেক জটিল বিষয়কে সহজভাবে বুঝতে আমাদের চ্যানেল Easy Learning subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।